জনশতাব্দী ট্রেন থেকে বাজেয়াপ্ত শুকনো গাঁজা। এবার জনশতাব্দী এক্সপ্রেস ট্রেন থেকে উদ্ধার হলো শুকনো গাঁজা। জানা গেছে, ত্রিপুরার টুং খোংসাং থেকে জনশতাব্দী এক্সপ্রেস ট্রেনটি সোমবার ধর্মনগর স্টেশনে এসে দাঁড়ালে ট্রেনের বিভিন্ন কামরায় তল্লাশি চালায় কর্তব্যরত রেল পুলিশ। এতে ট্রেনের D1 নম্বরের জেনারেল কোচ থেকে মালিকবিহীন দুটি লেডিস ব্যাগ থেকে 8 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়। তবে এই কাণ্ডে কাউকে আটক করা যায়নি বলে জানিয়েছে ধর্মনগর রেল পুলিশ। উল্লেখ্য যে নেশা পাচারকারীরা সময়ে সময়ে কৌশল বদলে তাদের মৃগয়া অব্যাহত রাখলেও প্রশাসনও কিন্তু হাত পা গুটিয়ে বসে নেই। ফলে কয়দিন পর পর নেশা সামগ্রী বাজেয়াপ্ত সহ ধরা পড়ছে মাদক বেপারীরা। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আজকে আমাদের ধর্মনগর GRP staff, officer সহ ডেইলি বেসিসে আমাদের এখানে ট্রেন চেকিং হয়। তো আজকে জনশতাব্দী এক্সপ্রেস আগরতলা টু খুংসাং যাওয়ার পথে আমাদের ধর্মনগর স্টেশনে যখন দাঁড়ায়, তখন এখানে চেকিং করে দুইটা ব্যাগ পাওয়া যায়। অনুমান total 8 KG, suspected to be dry ganja, as a unclaimed property.
কোন ট্রেন থেকে ধরা হয়েছে? কোচ নাম্বার কত?
কোচ নাম্বার এটা জেনারেল কোচ নাম্বার।
কি নাম্বার রয়েছে?
D1।
আচ্ছা, কোন ট্রেন?
জনশতাব্দী এক্সপ্রেস।
এটা কোথা থেকে শুরু ট্রেনটা?
ট্রেনটা আগরতলা টু খুংসাং এবং আনক্লেম প্রপার্টি, সেটা এখন এনকোয়ারি রেজিস্টার হচ্ছে, এনকোয়ারি চলবে। এবং এরকম অভিযান আমরা তো ডেলি করছি, রেগুলার বেসিস, ইন ফিউচারেও চলতে থাকবে।